শুধু 50-এ এপ্রিলিয়া, শুধু 85,000 টাকা লিফান কেপিআর। আজকে 85 না, 80-তে দেন, 80,000 টাকা লিফান কেপিআর। ট্রেনের ভাই জিএসএক্স এর বুকিং হয়ে গেছে। এখানে দেখেন এই বাইকটা নিতে পারেন মাত্র 60,000 টাকা।
60,000।
আজকে 60,000 টাকা এই বাইক। ভাই একটু কমাই দেবো
এটা কি বাইক ভাই?
আর ভাই।
ভাই, এই বাইকটা একটু কমাই দেবো জান, আজকে 60 না, আজকে হচ্ছে অনলি 58, 55-তে দিয়ে দিলাম, 55 ভাই, 50-এ দিয়ে দিলাম আজকে জান, 50,000 টাকা, শুধু 50,000 টাকা।
হ্যাঁ, 58, 50, 50-এ আর ভাই কত?
জি, এই যে আরেকটা দেখেন ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, ওইটাও ডিজিটাল নাম্বার, ওইটাও ডিজিটাল। ভাই আরেকটা নেন, এটা নেন 40,000 টাকা, 40,000 টাকায় ভাই।
40,000 টাকা।
ফেজার নেন অনলি 70,000 টাকায়, অনলি 70,000 টাকা আজকে ফেজার। হ্যাঁ, 65-তে ফেজার, 65 70, 65 70, কোনটা নেবেন, 65 না 70? ভাই লঞ্চিং জিপি 50,000 টাকায়, অনলি 50,000 টাকায় লঞ্চিং জিপি।
50,
সম্রাট বাইক গেলে CRZ only 65,000 টাকা আজকে।
65,000 টাকা। সিআরজেড
সাইডে দিয়ে দিলাম, যান নিয়ে কাজ করলে টুকটাক কাজ থাকলে ভাই গাড়ি স্টার্ট হয়, ভালো কন্ডিশন, বাট ইঞ্জিনে কিছু কাজ আছে, এই জন্য ধামাকা অফারের সাইডে দিয়ে দিলাম।
60,000 টাকা CRZ
না CRZ 35 35 35 35 35 35, 35-এ ডাবল ডি, 35-এ নাইট রাইডার, 35-এ নাইট রাইডার, 35-এ নাইট রাইডার, 35-এ নাইট রাইডার, 35-এ নাইট রাইডার। ভাই সবগুলো নাম্বার করা
সবগুলো 35,000 টাকা সিআরজেড।
35,000 টাকা করে। জি
ভাই সবাই একটু বলে শোনা বলে
ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাসে, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। কুড়িল বিশ্ব থেকে বিআরটিসি বাসে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। চলেন এদিকে আসেন ভাই, ঘুরাই যাওয়ার আগে নেন এই যে পালসারের মাথা লাগানো এই বাইকটা, এই বাইকটা 25,000 টাকা ভাইয়া, তাও আবার ডিজিটাল নাম্বার, 28 সাল পেপার ভাই, double disc, double disc, double disc, 25,000 টাকা, 25,000 টাকা ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 25,000 টাকা হয় ভাই, 25,000 টাকা এনেন ভাই, 25,000 টাকা আরেকটা ভাই, 25,000 টাকা।
25,000 250 টাকা ভাই 25,000 টাকা। এটাও
হ্যাঁ, যারা এই বাইকটা 25,000 টাকা, 25 25 25 25 25 25,000 টাকা করে ভাই। ভাই এখানে দেখেন 25,000 টাকা এই প্যাশন প্রো বাইকটা 25,000 টাকা।
প্যাশন প্রো 25,000 টাকা,
জি, এখানে আছে টার্বো বাইক 25,000 টাকা ভাই।
25,000।
এখানে 25,000 মাইন্ডা সেন্ট্রো 20,000 টাকা যান, 20-এ 20-এ 20 20 20 20 20।
মাইন্ডা সেন্টু 25,000 টাকা, 20 প্যাশন প্রো 20,000 টাকা,
হ্যাঁ, টিভিএস ফিল্মও 20,000 টাকা, তিনটাই 20,000 করে ভাই। 35,000 টাকা টার্বো, 35,000 টাকা টার্বো, টার্বো আছে 38,000 টাকা। এই রক্সার, রক্সার 38,000। মাইন্ডে আরেকটা বেশি সম্রাট বাইক গেলে 20,000 টাকা, এটাও 20,000 টাকা মাইন্ড আছে ভাই।
20,000 টাকা,
পালসার LS পেয়ে যাবেন 35,000 টাকা, অনলি 35,000 টাকা পালসার LS bike সম্রাট বাইক থেকে।
35,000।
জি
পালসার এল 35,000 টাকা।
জিক্সার আছে ভাই, জিক্সার আছে ভাই।
এই যে এত সুন্দর এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র কত জানেন? হর্নেট 1,05,000 টাকা, 1 লাখ টাকা, 98, 97, 96, যান 95 দিয়ে দিলাম আজকে Hornet 95, digital number plate, first party.
1 লাখ 5-এ, 1 লাখ 95, 95-তে।
এখানে আছে রোড মাস্টার, এই বাইকটা 55 55 55 55, হাউজিনে 55, এটা 55, জোড়া বাইক 50 50 50 50। রোড মাস্টার আরেকটা 65 60 65 60 60 60 60 60 60 60, দুইটাই 60 60। এখানে আছে এফজেডএস 78,000 টাকা, অনলি 78,000। কত ভাই? 78-এ 65,000 টাকা। এটা 75, এটা 65, 65 75, 65 75।
65,000 টাকা, 75,000 টাকা।
1,15,000 টাকা জিক্সার, 1,10,000 জিক্সার, 1,10,000 জিক্সার, 1,10,000 জিক্সার ভাই, ডাবল ডিস্ক জিক্সার 1,25,000 টাকা, ব্ল্যাক কালারের ভাই।
1 লাখ ডাবল
আর এগুলো হচ্ছে 1,10,000, 1,10,000, 1,10,000 করে, 1,10,000 করে জিক্সার গুলা পেয়ে যাবেন। এখানে আছে 1,05,000 টাকায়,
1,05,000 টাকা।
1,05,000 টাকা জিক্সার ভাই, লাল কালার।
লাল কালার
জি, এখানে আছে 1 লাখ টাকা ফুটবি এক্স কানেক্ট, 1 লাখ টাকা ফুটবি এক্স ভাই, 1 লাখ টাকা ফুটবি এক্স কানেক্ট, 1 লাখ টাকা ফুটবি ডাবল ডিস্ক ভাই। হ্যাঁ, বোল্ট আছে অনলি 80,000 টাকা, বোল্ট আছে 85,000 ভাই, 80 80 জোড়াই 80 80, দুইটাই 80 80 বোল্ট
গোল্ড 80,000 করে জোড়া,
জোড়া ভাই। জি, এখানে আছে 68-তে বোল্ট, 68-তে বোল্ট, 68 68 68 ভাই, 68 করে, এটাও 68, চারটে 68 ভাই।
4টা
এখানে আছে 60,000 টাকা বোল্ট, অনলি 60,000 টাকা বোল্ট ভাই।
60,000 এমনির মাথা লাগানো 60,000।
জি, 60,000 টাকা বোল্ট। আর এগুলো হচ্ছে 68 68 68 করে। অ্যাপাচি আরটিআর, আরটিআর 100, এটা ডাবল ডিস্কের গাড়ি, এটা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে আমাকে 1 লাখ টাকা, 90,000 টাকা দিয়ে দিলাম।
1 লাখ 90,
যান 88-তে, একবার ফিক্সড প্রাইস 88-তে।
ডাবল ডিক্সার
হ্যাঁ জি, এটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকা।
75,000,
অ্যাপাচি আরটিআর 75,000 টাকা, অনলি 75-এ। জি ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
85,000।
জি, আরটিআর ভাই, এটাও কিন্তু ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটা 85-তে ডাবল ডিস্ক, এটা 75 ডাবল ডিস্ক, আর এটা 88-তে ডাবল ডিস্ক ব্লু কালার ভাই।
85 আর 85,000 টাকা,
জি, আর এখানে আছে 68,000 টাকায় অ্যাপাচি আরটিআর, 68-তে আরেকটা আরটিআর, 60-এ ডাবল ডিস্ক আরটিআর, অনলি 55,000 টাকা আরটিআর আজকে।
60,000। হলুদ আর
হ্যাঁ, আর হলুদ কালারের আরটিআর 55, অনলি 68-তে সাদা কালার, 68-তে সাদা কালার, 68 সাদা কালার, সব 68 করে এখানে ভাই। 60,000 টাকা পালসার, পালসার একটা 60,000, 50,000 টাকা পালসার নেই, ডিজিটাল নাম্বার ভাই। এই যে আরেকটা পালসার আছে, এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, এটা 60,000-এ ভাই, 60,000-এ পালসার।
হাজার টাকা।
আরো একটা পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে এখানে এটা 60 আজকে 55 দিয়ে দিলাম এবার।
55।
বা এটা পেয়ে 65,000-এ পালসার।
65,000।
হ্যাঁ, এটা 60,000 টাকা পালসার 16 মডেল। ভাই এই যে 60,000 টাকা, 50,000 টাকা 16 মডেল পালসার অন টেস্ট ভাই, অনলি 70,000 টাকা। হ্যাঁ, ডাবল ডিস্ক, এটা বুকিং হয়ে গেছে। এটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকা। হ্যাঁ, এটা 50,000 টাকা। সিবিজেড এক্সট্রিম 50,000 টাকা। ইগনিটর গ্ল্যামার আছে 60 60 60 60, জোড়া জোড়া গ্ল্যামার 60 60,
রাবার 60,000, এই গ্লামার 60,000 টাকা।
অনলি 30,000 টাকা ভাই, 25,000 টাকা ভাই।
অনলি 30,000 টাকা। 25।
না না, আজকে 20,000 টাকা দিয়ে দিলাম সম্রাট ভাই।
20,000।
জি, সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়ে যাবেন 38,000 টাকা।
38,000 এক্সেল।
জি, এনএফ 48,000 টাকা পেয়ে যাবেন আজকে। আর 45 স্প্লেন্ডার I smart 45 ভাই, 42,000 টাকা দিয়ে দিলাম।
48,000 টাকা। 45-এ। 42-এ।
42 ভাই, এটা পেয়ে যাবেন 38,000 টাকা।
38,000 ভিক্টর।
হ্যাঁ, 15,000 টাকা ভাই, 15,000 টাকা এক্সেল।
15,000 টাকা টিভিএস
জি, এটা পেয়ে যাবেন 38,000 টাকা।
38,000 টাকা।
35,000 টাকা সিটি 100 ভাই, প্লাটিনা আছে 38,000 টাকা।
বাজাজের।
38, 60,000 টাকা টিভিএস মেট্রো প্লাস 60,000 টাকায়।
60,000।
ভাই ডিসকভার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 48,000 টাকা ডিসকভার বাইকটা 48।
48,000 টাকা।
এখানে এই বাইকটা পেয়ে যাবেন রাইডার অনলি 90,000 টাকা।
90,000।
আজকে 85-তে অফার দিয়ে দিলাম জান, 85-তে।
85-তে নাইট রাইডার।
না, 99, এটা হচ্ছে টিভিএস রাইডার।
এইটা টিভিএস রাইডার 160 আছে।
জি, 55,000 টাকা, 50,000 টাকা এসকোয়েল, 62,000 টাকা ইউএম অনলি 55,000, 50,000 টাকা এটা অনলি।
50। ডাবল। 55 ইয়ান ডাবল।
এপ্রিল এই বাইকটা 55,000 টাকা আজকে দাম 55-তে। জি, বেনেলি টিএনটিও 55,000 টাকা, 55,000 টাকা।
এটা 55।
জি, আমরা রাত্রে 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 ফ্রি মোবাইল নিয়ে লাইভে আসতেছি রাত্রেবেলা। তো আপনারা যারা যারা ফ্রি মোবাইল পেতে চান, রাত্রে কিন্তু আমরা ফ্রি মোবাইল দিব সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। আর তাছাড়া ড্রিম বাইক কিন্তু আমাদের সাথে সর্বদা থাকে, তো ড্রিম বাইক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের দেখেন কি এক স্ট্যান্ড বানাইছি, দেখেন ভাই কয়টা স্ট্যান্ড, চারটা মোবাইল নিয়ে। ভাই চারটা মোবাইলে কি কি, চারটা মোবাইলে কি কি আইডি জানেন? একটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, আর একটা হচ্ছে সম্রাট ফ্রি বাইক, একটা হচ্ছে ফেসবুক পেজ, আর একটা হচ্ছে কি ইউটিউব চ্যানেল।
ইউটিউব
আর এইখানে ভাইয়া তিনটার কাজ কি ভাই?
দুইটা, একটা ইউটিউব, একটা ফেসবুক, একটা ভিডিও।
একটা হচ্ছে ড্রিম বাইক ফেসবুক পেজ, একটা হচ্ছে ড্রিম বাইক ইউটিউব চ্যানেল, আর একটা হচ্ছে ভিডিও।
ইউটিউব channel আরেকটা।
ভিডিও কোনটা এটা? আর আমাদের চারটি চলতেছে লাইভ, অসংখ্য মানুষের মধ্যে ইনশাল্লাহ লাইভ হয়, প্রতিনিয়ত কাস্টমার থাকে। আলহামদুলিল্লাহ আমরা গতকালকে সর্বোচ্চ সেল হয়েছে এই মাসের ভিতরে, আগামী মাসের ভিতরে আমাদের গতকাল চলে গেছে প্রায় কয়টা বাইক জানেন? শুক্রিয়া আল্লাহর দরবারে, গতকালকে আমাদের সেল হয়েছে 24টা বাইক আলহামদুলিল্লাহ। এই যে একদিনে, জি।
একদিনে।
এই দেখেন এটা কয় তারিখ, 11/7/2025। এই যে এখান থেকে শুরু বিক্রি, Discover, Pulsar, RTR, Pulsar, TVS, Metro, RTR, এটা কি চায়না বাইক, লিটিনা, এখানে আছে বেনেলি এস, হাঙ্ক, R15, সবার নাম্বারও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় একদিনে এই যেগুলো সব বিক্রি, সব বিক্রি, বিক্রি বিক্রি লেখা আছে, দেখেন সবগুলা বিক্রি বিক্রি লেখা। আর এগুলো হচ্ছে কিনা আর কি, এখানে কিনা কিনা আছে, ক্রয় ক্রয় লেখা। বাট এই পাঁচটা বিক্রি, আর এই পাঁচটা এইখানে এসে থামছি। আমি গুনে গুনে দেখাই একটা। এই যে 1 ডিসকভার, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, আর এখানে একটা 24। মোট কয়টা বাইক সেল হয়েছে? 24টা। তো শুক্রিয়া আল্লাহ দরবারে 24টা বাইক কিন্তু একদিনের পরিশ্রমে সেল হয় না এবং খুব অল্প দাম না দেওয়ায় কিন্তু সেল হয় না। 24টা বাইক সেল হয়েছে আপনাদের দোয়া ভালোবাসায় প্রতিদিনের পরিশ্রমে। আজকেও মোটামুটি 7-8টা বাইকের মতো সেল হয়ে গেছে। তো সবাই দোয়া রাখবেন, সারাদিন তো পরেই আছি ইনশাল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবচেয়ে সীমিত লাভ, এমনও হয় আমরা চেষ্টা করি কোনো মতো লাভ হলো আমরা বাইক দিয়ে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা পরিশেষে একটা কথা আছে, কথাগুলো হচ্ছে, এই কথাগুলো আসলে ভিডিওর শুরুতে বললে ভালো হয়। যেমন আপনারা যারা কুরিয়ান সার্ভিসে দিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পাবেন নিতে, কিন্তু না নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ কুরিয়ান সার্ভিসে আমরা পাঠানোর সময় যত্ন সহকারে পাঠাই, কিন্তু লেবাররা মাথায় ধরে ওঠায়, মাঠঘাটে ধরে ওঠায়, ওনারা তো বুঝে না। এখানে নাই উঠাই দিলাম, ওইটার নামবে ঢাকা, ঢাকা থেকে আবার আরেক লেবার যে যাবে কোথায় আপনার ঠিকানা, তো যার কারণে গাড়ি ভেঙে যায়। তাছাড়া কুরিয়ান সার্ভিসে কিন্তু আপনার বাইকটা একা নিবে না, এটার সাথে আর বিভিন্ন বস্তাবাস্তি বিভিন্ন মাল সামানা নিবে, এই জন্য সযত্নে নেওয়া হয় না। আর যারা ভাবেন যে সম্রাট বাইক গ্যালারির সব বাইক মানে কি ভালো, তাদের ক্ষেত্রে বলতে চাই না সব বাইক গ্যালারি ভালো, সব বাইক ভালো না। আবার যারা ভাবেন সম্রাট বাইক গ্যালারির সব বাইক খারাপ, তাদের ক্ষেত্রে বলতে চাই সম্রাট বাইক গ্যালারির সব বাইক জট না ভাই। বাইক এক একটা এক এক কন্ডিশনে, এক একটা এক একজনের, সবগুলা বাইক একজনের না। কোনটা কিনি রহিমের কোনটা কিনি করিমের ভাই, এক একটা এক এক রকমের, কিন্তু আমরা বানাই না এই বাইকগুলো, আপনাদের কাছ থেকে কিনে বিক্রি করি। সুতরাং নেওয়ার আগে দেখে যাচাই বাছাই করুন। যেমন এই বাইকটা যে বাইক চালাইছে, এই বাইকটা কি একই বাইক চালাইছে না? এই বাইকটা যে চালাইছে ওই রাইডার এক চালাইছে, জিএসএক্স এর এক একজন চালাইছে না। আমরা এই বাইকগুলো আপনাদের কাছ থেকে কিনে আপনাদের কাছে বিক্রি করি। তাই নেওয়ার আগে দেখে শুনে চালিয়ে নেবেন। একটা বাইক দিয়ে সব যাচাই করা যাবে না। একটা ভালো হলে যে সম্রাটের সব বাইক ভালো তা না, একটা খারাপ হলে যে তার সব বাইক খারাপ তাও না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকেশন আরেকবার বলে দিই, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাউনে। গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে মেঘালয় বাসে, সরি, কুড়িল বিশ্ব রোড থেকে হচ্ছে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসবেন কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড সহজে আসতে পারবেন, অথবা বিশনন্দী ফেরিঘাট দিয়েও আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।